সকাল থেকেই মিরপুর এই মহাসড়ক অবরোধ করে রেখেছে রিক্সা শ্রমিকরা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সা শ্রমিকরা তারা কিন্তু এই মহাসড়ক অবরোধ করে তারা কিন্তু বিভিন্ন স্লোগান দিচ্ছে, তাদের দাবি দাওয়া তুলে ধরার চেষ্টা করছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিরপুর 10 থেকে রিক্সা শ্রমিকদের যে অবরোধ, সেই অবরোধের যে কর্মসূচি, সেই কর্মসূচি থেকে। দর্শক, আপনাদের জানিয়ে রাখি যে বেশ কিছুদিন ধরেই কিন্তু এই অটো শ্রমিকরা তাদের কিন্তু এই মহাসড়কে তাদের কিন্তু নিষিদ্ধ করা হয়েছে। তার প্রতিবাদ স্বরূপ কিন্তু তারা আজ এই সড়ক অবরোধ করে রেখেছে। ইতিমধ্যে আমরা দেখেছি যে সকাল থেকেই তারা কিন্তু এই সড়কে অবস্থান নিয়েছে। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিরপুর থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি। একটু
আপনাদের দাবি হয়েছে আমাদের কিস্তিতে মনে করেন গাড়ি নেওয়া আছে, বুঝছেন? ওই গাড়িটা ওবায়দুল কাদের হঠাৎ করে নিষেধ করে দিয়েছে গাড়িটা। কেন আমরা কিস্তিতে গাড়ি কিনছি, 60,000 65,000 টাকা গাড়ি কিনছি, এই গাড়িগুলো আমরা কিস্তিগুলো কি করব, কিভাবে কিস্তি চালাবো? আমরা নিষেধ করা হয়েছে যে মেইন রোড আমরা না উঠি, আমরা তো মেইন রোড উঠি না, আমরা ভিতর থেকে গাড়ি ধরে ধরে সেরে 1200 টাকা 3000 টাকার আদায় করে করে সেরে গাড়ি চালিয়ে দেয়। আমরা এইভাবেও রাজি ছিলাম। কোন হঠাৎ করিয়া ওবায়দুল কাদের ডাইরেক্ট নিষেধ করলো যে অবৈধ গাড়ি, অবৈধ গাড়ি কেন? আমরা কি অবৈধ চুরি করে আনছি গাড়িটা? আমরা তো টাকা দিয়ে আনছি গাড়িটা। হ্যাঁ, আমরা মনে করেন 65,000 টাকা দিয়ে গাড়ি আনছি কিস্তিতে। কোন আমরা এই যে কালকে যে মঙ্গলবার, পরশু দিন মঙ্গলবার, বুধবার আমার কিস্তি, আমি কিস্তি করতে দিব, আমার কিস্তি দেওয়া তো আমার অসম্ভব। আমার চারটে ছেলে মেলে, আমি চারটে ছেলের সন্তান খাওয়াবো, আমি অনেক জায়গা 10 টাকা হলে একটা রুটি হইলে কিনে খাইতে পারবো, তা আমার চারটে ছেলে মিলে ওরা আমি কি খাওয়াবো? এছাড়া তো আমার কোনো গতি নাই। আর না হলে আমার চিন্তাই করতে হইব, নাহলে অমুকের ফ্যাক্টরের মধ্যে আমার চাকুতে ভাত দিতে হইব, ভাত দেওয়া ছাড়া তো আর কোনো উপায় নেই। আমরা তো চুরি করতেছি না, আমরা সুস্থভাবে।
আপনারা কি বিশেষ দাবি দেওয়া নিয়ে এখানে দাঁড়িয়েছেন?
আমরা দাঁড়িয়ে আছি, আমাদের দাবি হলো একটাই, আমরা যে এলাকার ভিতরে মহল্লার ভিতরে গাড়ি চালাইতে পারি, সে আমাদের দাবি হচ্ছে এটাই। আমরা মেইন রোডও কিন্তু ঘুরবো না গাড়ি লিয়ে, আমরা তো মহল্লার ভিতর থেকে আমরা পুলিশে ওয়ারেনি না করে বা ট্রাফিকে গেছে, মোটর সাইকেল থেকে গেছে, কিছু কিছু হর্মা আছে যাত্রী সাজ্জা গেছে গাড়ি নিয়ে আসে মেইন রোডের দ্বারা গেছে সাধারণ ট্রাফিকের ফোন দে তো গাড়ি নিয়ে আসছি, তখন ওরা আসে কি এরা মিষ্টি দোকানের গলির ভিতর দিয়ে আসে গাড়ি ধরে নিয়ে থাকা দূর দূর করে গাড়ি নিয়ে আসে। আমরা এইটাই চাই যে আমাদেরকে এই ওয়ারেন্টিটাতে না করে, আমরা এইটাই দাবি, আমাদেরকে ভিতর দিকে চলে। ঠিক আছে।
মোটরসাইকেল আটকে, ওইটার একটু। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে এক মোটরসাইকেল আরোহীকে তাকে কিন্তু আসলে যেতে দেওয়া হচ্ছে না। এছাড়া কিন্তু আমরা দেখেছি যে যখনই এখান থেকে কোনো গাড়ি চলাচল করার চেষ্টা করছে তখনই কিন্তু তাদের বাধা দেয়া হচ্ছে। অর্থাৎ কোনো ধরনের যানবাহন কিন্তু এই মুহূর্তে মিরপুর 10 নম্বর যে সার্কেলটি রয়েছে সেখান থেকে কিন্তু চলাচল করতে পারছে না। বিশেষ করে অ্যাম্বুলেন্স এবং স্কুল যে বাসগুলো রয়েছে সেগুলো কিন্তু যাতায়াতের ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। সেগুলো বাদে কিন্তু অনন্য যে যাত্রীবাহী যে যানবাহন রয়েছে সেগুলো কিন্তু তারা চলাচল করতে দিচ্ছে না। যখনই তারা চলাচল করতে যাচ্ছে তখনই কিন্তু তারা বাধার মুখে পড়ছেন। তারা কিন্তু এখন পুলিশ তারা কিন্তু এখানে সতর্ক অবস্থানে রয়েছে। সেই সাথে শ্রমিকরাও তারা কিন্তু তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত তারা কিন্তু রাজপথে থাকবেন বলে তারা বলেছেন। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি মিরপুর 10 নম্বর থেকে এখানকার সর্বশেষ পরিস্থিতি।